আপনার ঘাড় উঠাতে পারতো না, এরপরে আপনার পা সিধা করতে পারতো না, হাত পা লাড়তে পারতো না, তারপরে আপনার খাওয়ার ব্যাপারে খবর থাকতো না, বলতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এরপরে আপনার এই খাওয়ার রুচি হয়তো ছিল না। 12 সাল 13 সাল থেকে তো অসুস্থ, তারপরে তো আস্তে আস্তে হাত পা বাঁকা হয়ে গেল। হ্যাঁ, বুকটা তার ছাড়া ছিল, বাঁকা হয়ে গেছিল। এখন বেডের সাথে নিচে দিয়ে খালি ছিল, এখন আল্লাহ দিলে বুকটা সিধা হয়ে গেছে। ওই এক মাসের ওষুধ খাওয়ার পরে দেখা যাইতেছে আগে চেয়ে এখন হাত পা একটু নরম হয়েছে, লাগতে পারে। প্লাস আগে নিজে ধরে ভাত খাইতো না, বোনে খাওয়াই দিত। বাড়ি হলো আমাদের গ্রাম হলো যে বাগপুর হাজিবাড়ি, পোস্ট কামতা বাজার, ফরিদগঞ্জ, চাঁদপুর। রোগী হলো আমার ভাগিনা। ওর প্রথম তো সমস্যা হয়েছিল জ্বর হয়েছিল। জ্বর হওয়ার পর তখন বয়স ছিল 9 বছর। জ্বর হওয়ার পরে আমি মোটামুটি গ্রামের ডাক্তার শেষ করছি, তারপরে দেখি সুবিধা না। জ্বর হওয়ার পরে আস্তে আস্তে খাদ্য কমে গেছে, স্বাস্থ্য শারীরিক ঠিক হয়ে যেতেছে। তারপরে চাঁদপুর নিলাম, এটা ডিএম কি এটা রোগ মনে হয় বলছিল। হ্যাঁ, তারপরে ওখান থেকে নিয়েছিলাম কুমিল্লা। কুমিল্লা উনি এই কথাই বলছে যে এই রোগের চিকিৎসা মেডিসিন আমাদের কাছে এখানে নাই, তবে মনে হয় তাহলে মাদ্রাস নিলে ভালো হবে। হ্যাঁ, ইন্ডিয়াতে প্রায় 1 মাস ছিল। তো ইন্ডিয়াতে যে চিকিৎসা ট্রিটমেন্ট নিচ্ছে, ওই ট্রিটমেন্ট হিসাবে শারীরিক স্বাস্থ্য ভালো হয়েছে, কিন্তু এই যে সেই হাত পা লাড়তে পারতো না, এগুলি খাওয়া দাওয়া ভালো আছিল, কিন্তু সমস্যা হয়েছে যে হাত পা লাড়তে এইদিকে কোনো চিকিৎসা হয়নি। না হওয়াতে ওই বোন দেশে আসার পরে এই রুগীর প্রতি একটা মনের যে একটা আবেগ ছিল এটা কমে গেছে, যে তার প্রতি আশা ছাড়িয়ে দিচ্ছে। তারপরে কিছুদিন আগে আপনাদের ফেসবুকে দেখলাম স্যার ইমন স্যার মাইজদি Jibon Alo Hospital. তারপর আমরা এটা দেখি, আমাদের একটা মনে বলছে, বোন বলছে যে ভাই আপনি ওখানে একটু নিয়ে যান কষ্ট করে। তারপরে বাগিনে, বড় বাগিনা আছে সাথে সোবান, তারপরে আমি নিয়ে আসছি। আসি পরে স্যারে দেখি, স্যারে ওষুধ দিছে, এক মাসের ওষুধ খাওয়ার পরে দেখা যাইতেছে আগে চেয়ে এখন হাত পা একটু নরম হয়েছে, লাগতে পারে। প্লাস আগে নিজে ধরে ভাত খাইতো না, বোনে খাওয়াই দিত, এখন নিজে হাতে ইনশাল্লাহ ভাত খাইতে পারে, বা কিছু লাড়চাড় হাত পা একটু নরম হয়েছে। হ্যাঁ, বুকটা তার ছাড়া ছিল, বাঁকা হয়ে গেছিল। এখন বেডের সাথে নিচে দিয়ে খালি ছিল, এখন আল্লাহ বুকটা সিধা হয়ে গেছে। বুকটা সিধা হয়েছে, হাত পা কিছু লুজ হয়েছে, নরম হয়েছে। আগে হাত একটু বাঁকা বুকা ছিল, এখন আল্লাহ দিলে হাতটা একটু ভালো হয়েছে, খাওয়ার রুচিও ভালো হয়েছে। 12 সাল 13 সাল থেকে তো অসুস্থ, তারপরে তো আস্তে আস্তে হাত পা বাঁকা হয়ে গেল। আর বেশিরভাগ তখন হুইল চেয়ারে চেয়ারে বাসায় থাকতো, রাত্রে উঠে বেডে ঘুমাইতো, দিন হলে সারাদিন হুইল চেয়ারে থাকতো। এই দেখতেছি কারণে তো আজকে আনছি। এই মনে হয় যে আমার কাছে ভালো লাগতেছে যে কিছু যে আগ্রহ বা খাওয়া দাওয়া বা তার বডির রিয়াকশন দেখে আমি আজকে কিনা আবার নিয়ে যাই স্যারের কাছে। আপনার ঘাড় উঠাইতে পারতো না, এরপরে আপনার পা সিধা করতে পারতো না, হাত পা লাড়তে পারতো না, তারপরে আপনার খাওয়ার ব্যাপারে খবর থাকতো না, বলতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে আপনার এই খাওয়ার রুচি এত ছিল না, গায়ের রংটা আমার ভালো হয়েছে, বুকটা পুরো চাঁড়ে ছিল, পুরো চাঁড়ে ছিল, পিছে বাঁক ছিল, এখন ঠিক বরাবর
বুঝছি না, হ্যাঁ, হ্যাঁ, পুরাটা, হ্যাঁ, বাঁকা ছিল, মানে বাঁকা ছিল মানে পিছন দিয়ে একদম মানে পুরা মানে ব্যান্ডের মতো ছিল।
ব্যান্ডের মতো ছিল।
হ্যাঁ, ব্যান্ড ছিল এবং মানে বুকটা মানে খোলা ছিল।
এখন ব্যান্ডটা সিধা হয়েছে, সিধা হয়েছে।
আচ্ছা আচ্ছা, রাইট।
আর হাত পা এখন নিজে ধরে, আগে ভাত খেতে হতো না, এখন হাতে নিজে ধরে ভাত খেতে পারে।
হ্যাঁ,
এটা কিন্তু স্যার ডাক্তার মাদ্রাস পর্যন্ত নিছি, মাদ্রাস নিছি, ঢাকাতে নিছি, তারপরে চাঁদপুরে গেছি, কুমিল্লা নিছি, তারপরে লাস্ট মাদ্রাস নেওয়ার পরে দিয়ে আর বাংলাদেশে আসি আর কোনো
মাদ্রাস নিচে। আচ্ছা, হ্যাঁ, মানে মানে আপনার কি কিছুটা মানে হতাশ হয়ে গেছিলেন?
হতাশ হয়ে ডাক্তার মানে আশা ছাড়িয়ে দিছি।
মানে
ডাক্তার দেখেন, তারপরে আপনার ফেসবুকে স্যার আপনার এই এটা পাইছি, পাওয়ার পরে দিয়ে আমরা ওই না ইমন স্যারের যে অবস্থা বোঝা যাইতেছে, আমরা মনে টানে যে আমরা একটু যাবো।
হুম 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 হুম। আচ্ছা, একটু দেখা এরকম মনে হচ্ছে, হ্যাঁ।
তারপর আমরা এই এত দূরে এখানে আসছি। তো যাক আলহামদুলিল্লাহ, আসাতে যে আমাদের রোগীর একটু পরিবর্তন দেখতেছি
আচ্ছা, হ্যাঁ, আগে কি এরকম হাত রাখতে পারতো না? না,
না, বরাবর হয় নাই, আর এরকম লাড়াচাড়া করতে পারতো আগে একটু তো বাঁকা বোকা ছিল, হ্যাঁ বাঁকা ছিল না।
নাড়াচাড়া করতো না, হ্যাঁ, বাঁকা ছিল, হাত পা গুলো বাঁকা ছিল।
আলহামদুলিল্লাহ স্যারের ডাক্তার তো আসলে অনেক দেখছি, বিদেশেও ছিলাম, কিন্তু স্যারের কথাবার্তা বা স্যারের কালচার খুব ভালো লাগছে আমার। আসলে ওই টানে মনে টানে আসছি, আর স্যারের কথা কাজের সাথে বা রুগীর কথাটা মিলতেছে। তবে ডাক্তার ভালো 100% আলহামদুলিল্লাহ। ওনার মন মানসিকতা কথাবার্তা এত সময় কোনো ডাক্তার এরকম আমার দেয় না, পাইনি আমি। আমিও আমার লাইফে আমি অনেক ডাক্তার দেখছি, গেছি, না তো ভালো ডাক্তার।